যৌথ প্রযোজনার সিনেমা নিয়ে ঢালিউড পরিচালকদের সঙ্গে শাকিবের দূরত্ব তৈরি হয়েছে বেশ আগেই। শাকিবের কোনো কোনো কথায় অবমাননার সুরও পেয়েছেন তারা। সে সূত্রে এ নায়কের বিরুদ্ধে মঙ্গলবার উকিল নোটিশ পাঠিয়েছে বাংলাদেশ পরিচালক সমিতি। বিষয়টি সম্মানজনক সুরাহা না হওয়া পর্যন্ত শাকিবকে নিয়ে সিনেমা নির্মাণে সমিতির সদস্যদের নিষেধ করা হয়। তখনই শাকিবের ভেরিফাইড ফেসবুক পাতায় আসল Salman Shah প্রসঙ্গটি। উনিশশো ছিয়ানব্বই সালের জুলাইয়ে এক সংবাদ সম্মেলনে অমর নায়ক বলেন, চিত্রশিল্পের স্বার্থে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র বন্ধ করুন। ওই সংবাদের পেপার কাটিংয়ের সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে পরিচালক সমিতির বিজ্ঞপ্তি। ক্যাপশনে লেখা হয়, নিচের ছবি দুটি দেখলে আপনারা বুঝবেন উনিশে জুলাই উনিশশো ছিয়ানব্বই সালে প্রয়াত নায়ক সালমান শাহর সাথে যেভাবে চক্রান্ত শুরু হয়েছিল, ঠিক বর্তমানে একই কাজটি আমার সাথে হচ্ছে। তাই আমিও একটা কথাই বলবো, চলচ্চিত্রের স্বার্থেই আমার বিরুদ্ধে চক্রান্ত বন্ধ করুন। আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।